আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক আশা করি সবাই ভালো আছেন দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি অনেকে বলছেন যে আমার টিআইএন সার্টিফিকেট আছে বা টিআইএন নাম্বার আছে কিন্তু আমার আয় নেই তাহলে আমার আয় কর রিটার্ন দাখিল করতে হবে কিনা বা আয় কর রিটার্ন জমা দিতে হবে কিনা কর চিহ্নিত নাম্বার টিআইএন এই সার্টিফিকেটটি আপনি যে কোনো প্রয়োজনে নিয়েছেন অনেকের প্রশ্ন বারো ডিজিটের এ টিআইএন আছে কিন্তু করযোগ্য আয় নেই তাহলে কি আয়কর রিটার্ন সাবমিট করতে হবে কিনা করযোগ্য আয় থাকুক বা না থাকুক আপনাকে অবশ্যই আয়কর রিটার্ন জমা দিতে হবে তাছাড়া আয়কর রিটার্ন জমা না দিলে জেল এবং জরিমানার বিধান রাখা হয়েছে এখন আমরা জানব করযোগ্য আয় সম্পর্কে বাংলাদেশে কোন নাগরিকের বাড়ি ভাড়া চিকিৎসা ভাতা ও যাতায়াত ভাতা বাদ দিয়ে বছরে তিন লাখ পঞ্চাশ টাকার বেশি আয় হলেই তাকেই আয়কর দিতে হবে এ নিয়ম মেনে যারা করের আওতায় পড়েন তাদের সবাইকে বার্ষিক আয়কর রিটার্ন অবশ্যই জমা দিতে হয় প্রতি বছরের তিরিশে নভেম্বরের মধ্যে তার সঙ্গে হিসাব করে কর পরিশোধ করতে হবে তবে রিটার্ন দাখিল আর কর পরিশোধ দুটুই এক নয় কোনো ব্যক্তির আয় যদি কর সীমা অতিক্রম না করে তাহলে তাকে কোনো কর দিতে হয় না শুধু রিটার্ন দাখিল করলেই হয় আয় যদি কর সীমা অতিক্রম করে তাহলেই তাকে কর পরিশোধ করতে হবে এখানে আরেকটি বিষয় মনে রাখতে হবে তা হলো রাজস্ব আদায় করা হয় করযোগ্য আয় থেকে কারণ আয়ের উপর নানাভাবে রেয়াত বা কর ছাড় পাওয়া যায় এসব সুবিধা বাদ দিয়ে করযোগ্য আয় হিসাব করা হয় ফলে যত বেশি আয় হবে তত বেশি আপনাকে কর দিতে হবে এখন আমরা জানবো যাদের আয়কর রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বেশ কিছু ক্ষেত্রে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করে দিয়েছে যারা রিটার্ন দাখিল করবে কোন কোম্পানির শেয়ার হোল্ডার পরিচালক বা শেয়ার হোল্ডারের কর্মচারী হলে কোন ফার্মের অংশীদার হলে সরকার অথবা সরকারের কোনো কর্তৃপক্ষ কর্পোরেশন বা ইউনিটের কর্মচারী হিসেবে যদি ষোলো হাজার টাকা বা এর বেশি মূল বেতন পান তাহলে তাকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিল করতে হবে কোনো ব্যবসায় বা পেশায় নির্বাহী বা ব্যবস্থাপনা পথে বেতনভোগী কর্মী হলে আয়কর অব্যাহতি পেলেও হ্রাসকৃত হারে করযোগ্য হলে মোটর গাড়ির মালিক হলে জিপ বা মাইক্রোবাস কেও বুঝাবে কোন সিটি কর্পোরেশন পৌরসভা বা ইউনিয়ন পরিষদ থেকে ট্রেড লাইসেন্স নিয়ে কোন ব্যবসা বা পেশা পরিচালনা করলে মূল্য কর আইনের অধীন নিবন্ধিত কোনো ক্লাবের সদস্য পদ থাকলে চিকিৎসক দ্বন্দ্ব চিকিৎসক আইনজীবী চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কস্ট অ্যান্ড ম্যানেজমেন্ট অ্যাকাউন্টেন্ট প্রকৌশলী স্থপতি অথবা সার্ভেয়ার হিসেবে বা সমজাতীয় পেশাজীবী হিসেবে কোন শিক্ষিত পেশাজীবী সংস্থার নিবন্ধিত হলে আয়কর পেশাজীবী হিসেবে এনবিআর নিবন্ধিত হলে কোন বণিক বা শিল্প বিষয়ক চেম্বার অথবা ব্যবসায়িক সংঘ বা সংস্থার সদস্য হলে কোনো পৌরসভা বা সিটি কর্পোরেশনের কোনো পদে বা সংসদ পদে প্রার্থী হলে কোন সরকারি অথবা সরকারি স্বায়ত্তসাজিত সংস্থা বা কোন স্থানীয় সরকারের কোন টেন্ডারে অংশগ্রহণ করলে কোন কোম্পানির বা কোন গ্রুপ অফ কোম্পানিজ পরিচালনা পর্ষদে থাকলে মোটরযান স্পেস বাই স্থান বাসস্থান অথবা অন্যান্য সম্পদের মাধ্যমে অংশগ্রহণমূলক অর্থনৈতিক কাজে যুক্ত থাকলে লাইসেন্স দারি অস্ত্রের মালিক হলে তাদেরকে অবশ্যই আয়কর রিটার্ন দাখিল করতে হবে এবার আমরা জানবো আয়কর রিটার্ন দাখিলের সময় ও জরিমানা সম্পর্কে তিরিশ নভেম্বর হচ্ছে রিটার্ন দাখিলের সর্বশেষ তারিখ তবে নির্ধারিত সময়ের মধ্যে রিটার্ন দাখিল করা সম্ভব না হলে সময়সীমা বাড়ানো যায় এজন্য নির্ধারিত ফর্মে উপযুক্ত কারণ উল্লেখ করে উপকর কমিশনারের কাছে আবেদন করতে হয় এনবিআরের ওয়েবসাইটে সময় বাড়ানোর আবেদন ফর্ম পাওয়া যায় নির্ধারিত সময়ের মধ্যে রিটার্ন দাখিল না করলে জরিমানা পঞ্চাশ শতাংশ অতিরিক্ত সরল সুদ এবং বিলম্বিত সুদ আরোপ করবে এনবিআর আর সময় বাড়ানোর অনুমোদন থাকলে কেবল জরিমানা দিতে হবে না কিন্তু অতিরিক্ত সরল সুদ ও বিলম্ব সুদ অবশ্যই দিতে হবে